এক দিদিভাই আছেন, আমাকে ফোন করেছিলেন, আমার পরিচিত। সে বলছে যে দেখো আমি এরকম চাল গুঁড়ি দিয়েছিলাম গাছেতে, তা আমার সব গাছগুলো নষ্ট হয়ে গেছে, মরে গেছে, আমি কি করব। তা আমি ওনাকে যা বলার তো বলে দিয়েছি। তাই আমি ভাবলাম যে আপনাদের সামনে ভিডিওটা নিয়ে আসি।
এই দেখুন বন্ধুরা, এই হলো গাছের খিচুড়ি। এটা আমি কিভাবে তৈরি করেছি, এর মধ্যে কি কি দিয়েছি সবটা আপনাদেরকে দেখাবো। আপনারা পুরোটা দেখুন, স্কিপ করে দেখবেন না। চালের গুঁড়ি বা ভাত আমাদের প্রথমেই জানতে হবে আমরা কিভাবে ইউজ করব। ঠিকঠাক ইউজ না করলে কিন্তু ঘোর বিপদ। তাই বন্ধুরা, আমি এর পরে কিছু কথা বলেছি, সে কথাগুলো অবশ্যই আমরা যারা ছাদ বাগানে সেখানে আমরা চেষ্টা করব যে কথাগুলো শোনার এবং সেই ভুলগুলো যেন না করি। আমার কথাগুলো একটু মন দিয়ে শুনুন, আশা করি সবারই কাজে লাগবে। এবং এগুলো দিলে গাছের কি উপকার আসবে সেটাও বলবো, কিভাবে ব্যবহার করবেন এবং কখন দেয়া উচিত সবটা বলবো। আপনারা শুধু একটু ধৈর্য ধরে দেখুন, তাহলেই কিন্তু সবটা জানতে পারবেন।
নমস্কার বন্ধুরা, আমি সুজাতা চ্যাটার্জি লাইফে ছাদ বাগানে চলে এসেছি। আপনারা সবাই কেমন আছেন বলুন। আজকে যে প্রথমেই দেখালাম যে চালের গুঁড়ি আর ভাত, আর আমি ওই জালার মধ্যে কি তৈরি করেছি, কিভাবে ওই খিচুড়িটা তৈরি করেছি সবটা বলবো। আপনারা পুরোটা শুনুন, স্কিপ করে দেখবেন না। আর আরেকটা ব্যাপার হচ্ছে, আমরা ছাদ বাগানে একটা গাছকে তৈরি করি কিন্তু খুব কষ্ট করে, সেইটা যদি কিছু ভুলে যদি মারা যায়, এটা কিন্তু কারোর ভালো লাগে না। তাই বন্ধুরা, যে কোনো জিনিসকে আমরা যখনই গাছে ইউজ করব তার আগে কিন্তু আমরা সেই পদ্ধতিটা জানবো, জেনে তারপর কিন্তু দেব। না হলে কিন্তু আমার গাছগুলো যদি মারা যায় সেটা মোটেও আমাদের পক্ষে ভালো হবে না এবং ভালো লাগে না বলুন। কত কষ্ট হয় একটা গাছকে তৈরি করতে। আপনারা আগে ভালো করে জানুন, দেখুন, তারপরে কিন্তু আমরা এই জিনিসগুলোকে করব, অবশ্যই করব। সেটা আমাদেরকে প্রসেসটা আগে জেনে নিতে হবে, তারপরে আমরা এগুলোকে করব। চাল গুঁড়ি এবং ভাত গাছে দিলে সত্যি খুব ভালো হয়, উপকার হয়। আমি নিজেও উপকার পেয়েছি। তা সেইটা কিন্তু একটা পদ্ধতি আছে কিভাবে উপকারটা পেয়েছি, কিন্তু আমি জানলাম না, দিয়ে দিলাম জিনিসটা, দিয়ে গাছটা শেষ হয়ে গেল, সেটা তো করলে হবে না বলুন। আর এই প্রচণ্ড রোদ, রোদের মধ্যে গাছকে ছাদ বাগানে বাঁচিয়ে রাখাটা হচ্ছে একটা বিরাট চ্যালেঞ্জের ব্যাপার। সেখানে যদি আমরা এইভাবে নিজেদের কিছু না জেনে যদি ভুল সিদ্ধান্ত নিই, সেটা কিন্তু খুব একটা ভালো নয়। কত পাখি ডাকছে দেখুন, হুম, এটা কিন্তু মোটেও ভালো নয়। তাই আমরা যে কোনো জিনিসকে গাছে অ্যাপ্লাই করার আগে সেটাকে ভালো করে জানবো, তারপর দেব। তার আগে কিন্তু আমরা এটা দেব না বন্ধুরা। আর আমি আজকে আপনাদের পুরোটা দেখাবো কিভাবে দেব, কিভাবে এটাকে ইউজ করবো, আপনারা সেইভাবে দিন। আশা করি আপনাদের গাছেও কিন্তু কোনো সমস্যা হবে না। সঠিক পদ্ধতিটা জানুন। এক দিদিভাই আছেন, আমাকে ফোন করেছিলেন আমার পরিচিত, সে বলছে যে দেখো আমি এরকম চাল গুঁড়ি দিয়েছিলাম গাছেতে, তা আমার সব গাছগুলো নষ্ট হয়ে গেছে, মরে গেছে, আমি কি করব। তা আমি ওনাকে যা বলার তো বলে দিয়েছি। তাই আমি ভাবলাম যে আপনাদের সামনে ভিডিওটা নিয়ে আসি, নিয়ে এসে মানে বলি যে দেখুন, যে কোনো জিনিসকে ইউজ করার আগে আগে পদ্ধতিটা জানতে হবে। কারণ হচ্ছে এই তীব্র গরমে আমরা গাছগুলোকে ছাদ বাগানে বাঁচিয়ে রাখছি, এটাই আমাদের কাছে একটা বিরাট চ্যালেঞ্জের ব্যাপার, তাই না বন্ধুরা? তা চলুন আমি দেখাই আপনাদেরকে আমি কিভাবে এটাকে তৈরি করেছি বা কি পদ্ধতিতে তৈরি করবো এবং গাছে কিভাবে এটাকে দেব, দিলে আমার গাছটা ভালো থাকবে এবং কখন দেব, সবটা বলবো, আপনারা দেখুন আমি বলছি। এবং তাড়াহুড়ো করবেন না, আমি আবার বলছি সবাইকে তাড়াহুড়ো করবেন না।
এই দেখুন বন্ধুরা, প্রথমে আমি কি করব, এই যে মাটিটা আছে মাটিটাকে খুঁড়ে নেব। এরম কি সরাসরি দেব না, সরাসরি বন্ধুরা এটাকে আমরা দেব না, তার কারণ হচ্ছে মাটিটা গরম হয়ে যাবে, তাহলে গাছটা কিন্তু শেকড়গুলো পচে নষ্ট হয়ে যাবে। ভাতই বলুন বা চালের গুঁড়ি বলুন, এটা কিন্তু আমরা সরাসরি দেব না। আমরা যখন মিশ্র সাবার খাবার তৈরি করি, তা মিশ্র খাবারটা তৈরি করতে গিয়ে তিন মাস চার মাস আমাদের বলা হয় যে অন্তত এক মাসও রেখে দিয়ে তারপর ইউজ করতে। তার কারণ হচ্ছে ওখানে খোলটা দেয়া থাকে, তার পরের দিন মিশ্র সারটা তৈরি করার পরে সারটায় হাত দিয়ে দেখবেন একটা গরম ভাপ ওঠে, তার জন্যই সব সরাসরি দিতে বারণ করা হয়। বা এই গরমেতে খোলটা কেন দিতে বারণ করা হচ্ছে, কারণটা হচ্ছে এটাই, মাটিটা গরম হয়ে যাবে, শেকড়টা নষ্ট হয়ে যাবে, আর ভাত আর চাল গুঁড়ি দিলেও কিন্তু এটাই হবে। আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন আপনারা প্রথমে এরকম মাটি নেবেন, মাটির মধ্যে নিয়ে এরমভাবে দিয়ে দেবেন, দিয়ে চাপা দিয়ে দেবেন, এটাকে এক থেকে দেড় মাস এইভাবে রেখে দেবেন। এর মধ্যে একটু জলের ছিটা দিয়ে দেবেন, দিয়ে ভালো করে মাখিয়ে নেবেন, মাঝে মাঝে এটাকে মাখিয়ে দেবেন। চাল গুঁড়ি আর ভাত কিন্তু একসঙ্গে আমরা দেব না, যে কোনো একটাই ইউজ করব। হুম বন্ধুরা দেখবেন যে মাটিতে সরাসরি যেগুলো ইউজ করা হয়, মাটিতে যে গাছগুলো থাকে তিন থেকে চার ফুট দূরত্ব থেকে সেটাকে কিন্তু দেয়া হয়। তারপর মিশ্র সার বলুন, যে কোনো সার ব্যবহার করা হয়, দিয়ে মাটি চাপা দেওয়া হয়। আর আমাদের যে টবের গাছগুলোতে কতটা দূরত্ব থাকে বলুন যে আমাদের সরাসরি এটা দিতে পারি, তাই বলছি সরাসরি এটাকে দেবেন না, এক দেড় মাস এইভাবে রেখে দিয়ে দেবেন। আর যে কোনো এই এই যে চালগুঁড়ি বলুন আর ভাত বলুন, এটা আমরা বছরে একবার ব্যবহার করব। গাছটা যখন রেডি হয়ে গেল, ফুল ফল দেওয়ার জন্য রেডি, তখন আমরা এটা ইউজ করব। এটাকে আমি বন্ধু কি করেছি, এটাকে আমি এর মধ্যে সবজির খোলা দিয়েছি, ভাত দিয়েছি, প্রতিদিনকার যে ফ্যান হয় সেটাকে দিয়েছি, দিয়ে এর মধ্যে আমি পচাতে দিয়েছিলাম, দু তিন মাস মতো এটা হয়ে গেছে। এরপর আমি কিন্তু এটা গাছে ইউজ করব। শোকাবো একটা গাছের ছায়াযুক্ত জায়গায়, না হলে আমার ওপরটা যে আমি কাপড় দিয়ে ঘিরে দিই তার নিচেতে এইভাবে মেলে দেব। তা এইভাবে আমরা ব্যবহার করব বন্ধুরা। যখন ফুল ফল দেওয়ার আগে গাছ রেডি হয়ে যাবে সেই মুহূর্তে দেব, তার আগে কিন্তু আমরা দেব না। তাহলে কি হয়, যে ফলগুলো আমাদের ফল গাছে দিলে ফলে দেখবেন অনেক সময়তে রস শুকিয়ে যায়, সেই সমস্যাটা হবে না, সেইটা কিন্তু খুব ভালো হবে এবং ফুল আসবে প্রচুর। আমি ইউজ করেছি, আপনারাও বলবো ইউজ করুন, ভীষণ কাজ দেয়, ভীষণ ভালো। এতে প্রোটিন আছে, ক্যালসিয়াম আছে, আরও অনেক কিছু আছে। তার সঠিক নিয়মে আমাদের দিতে জানতে হবে, তাহলে আমাদের গাছের কিন্তু কোনো অসুবিধা হবে না। ছোট অবস্থায় আমরা গাছে দেব না, বছরে একবার দেব, যে কোনো গাছে বছরে একবার। যখন ফুল থেকে ফলে পরিণত হবে, ফুল আসবে, তার আগে এটাকে মিশ্র সার যখন দিই তার সঙ্গে এটা কিন্তু আমি দিয়ে দিতে পারি ভাতটা, তার আগে কিন্তু দেব না, তাহলে কিন্তু আপনার গাছটা কিন্তু নষ্ট হয়ে যেতে পারে। আর যে কোনো জিনিসকে আগে আমরা দেখব একটা গাছে দিয়ে, তারপরে আমরা সব গাছে দেব। ওই দিদিভাইয়ের অবস্থা বলুন তো কী অবস্থা, সব গাছ কটা তার বাগানের গাছ কটা মারা গেছে। হুম, এরকম যাতে আমাদের গাছগুলোও যাতে ঠিক থাকে, যার জন্যই আমার ভিডিওটা করা। আপনারা সবাই খুব সাবধানে থাকবেন এবং ভালো থাকবেন। আমার এই ছোট্ট ছোট্ট টিপসগুলো যদি আপনাদের ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করবেন। সাবস্ক্রাইব করে বেল আইকনটা টিপে দেবেন অবশ্যই। আর আমি বলবো প্রত্যেকে যে সমস্যাই হোক না কেন আমরা কিন্তু গাছ করব। আপনাদেরকে দেখিয়ে দিলাম যে কিভাবে এটা আমরা ব্যবহার করব। চাল গুঁড়ি ভাত আমরা যে কোনো একটা দুটো একসঙ্গে ইউজ করব না, আর এবং গাছ করব। আর এই সামনেই বৃষ্টি হবে, সেই বৃষ্টির জল আমরা একটুখানি ধরে রাখবো, তাহলে আমরা অন্য সময় সেটা ব্যবহার করতে পারবো। অবশ্যই ধরে রাখবেন, আমরা কোনো গাছে ওষুধ দিলে স্প্রেও করতে পারি, বা গাছ রিপোর্ট করলে সেই জলটা পরে আবার দিতে পারি, গাছের জন্য খুব ভালো হবে।